আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো নবগ্রাম কাঁকুড়হাটী হল্ট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার আহমদপুর কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। কাটোয়া জংশন স্টেশন থেকে নবগ্রাম কাঁকুড়হাটী হল্ট স্টেশনের দূরত্ব তিন কিলোমিটার। নবগ্রাম কাঁকুড়হাটী হল্ট স্টেশনের কোড হল এন বি কে এইচ। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সতেরো সালে, তারপর দু হাজার তেরো সালে বন্ধ হয়ে যায়, তারপর আবার পুনরায় চালু হয় দু হাজার আঠেরো সালে। এই যে মাঝে যে কিছু সময় বন্ধ ছিল, তার কারণ হলো ওই সময় এই রেলপথটিকে ন্যারোগেজ লাইন থেকে ব্রডগেজে রূপান্তরিত করার কাজ চলছিল। আহমদপুর জংশনের দিকে যেতে নবগ্রাম কাঁকুড়হাটী হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো অম্বলগ্রাম, আর কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কাটোয়া জংশন। ওই যে ডান দিকে যে আরও দুটো স্টেশন দেখতে পাচ্ছেন, ওই স্টেশনগুলি দিয়ে আজিমগঞ্জ যাওয়ার ট্রেনগুলি ওই স্টেশন দিয়ে পাস হয়। ওই পাশে রয়েছে দুটো প্ল্যাটফর্ম, এক নম্বর আর দু নম্বর। এই নবগ্রাম কাঁকুড়হাটী হল্ট স্টেশন দিয়ে দুটি লাইন ভাগ হয়ে গেছে। একটি চলে গেছে আজিমগঞ্জ জংশনের দিকে, আর একটি চলে গেছে আহমদপুর জংশনের দিকে। আজিমগঞ্জ জংশন স্টেশনের দিকে যেতে নবগ্রাম কাঁকুড়হাটী হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো শিবলুন, আর আহমদপুর জংশন স্টেশনের দিকে যেতে নবগ্রাম কাঁকুড়হাটী হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো অম্বলগ্রাম। খুব তাড়াতাড়ি কাটোয়া থেকে আহমদপুর ট্রেন জার্নি ভিডিও আসতে চলেছে, আপনারা সবাই আপনার চ্যানেলে খেয়াল রাখবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের চারপাশ ঘেরা ছিল চাষের জমি দিয়ে, বেশ দারুণ লাগছিল দেখতে। কারা কারা প্রথমবার এই নবগ্রাম কাঁকুড়হাটী হল্ট স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। উনিশশো সতেরো সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। উনিশশো ছেষট্টি সালে পূর্ব রেলওয়ের হাতে এই রেলপথটি চলে আসে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।